আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আল্লাহর উপর ভরসা। কোরআন হাদিসে এটি বারবার এসেছে, আর ইসলামী জীবন গঠনের মূল ভিত্তিগুলোর একটি হল আল্লাহর উপর পূর্ণ নির্ভরতা রাখা। আজকের আলোচনায় আমরা দেখব কোরআনের নির্দেশনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আলেমদের বাণী সবগুলোই আমাদের শেখায় মানুষকে নয়, বরং আল্লাহর উপর ভরসা করাই প্রকৃত ঈমান। আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক পঁয়ষট্টি নম্বর সূরার তিন নম্বর আয়াত। এখানে আল্লাহ স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আল্লাহর উপর নির্ভর করবে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আরেক জায়গায় বলেছেন, আল্লাহর উপরই ভরসা করো আর আল্লাহই অভিভাবক হিসেবে যথেষ্ট। সূরা নিসা চার নম্বর সূরার একাশি নম্বর আয়াত। কোরআন আমাদের এও মনে করিয়ে দেয়, যদি তোমরা মুমিন হও তবে একমাত্র আল্লাহর উপরই ভরসা করো। সূরা আল ইমরান তিন নম্বর সূরার একশো ষাট নম্বর আয়াত। বার্তা হল, মুমিনের আসল বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর উপর নির্ভরতা। মানুষের উপর নির্ভর করলে হতাশা আসবে, কিন্তু আল্লাহর উপর ভরসা করলে কখনো হতাশা আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর সেই রূপে ভরসা করতে যেরূপ ভরসা করার অধিকার, তবে তোমরা এমন রিজিক পেতে যেরূপ একটি পাখি পায়, সকালে ক্ষুধার্ত হয়ে বের হয় আর সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। তিরমিজি হাদিস নাম্বার দু হাজার তিনশো চুয়াল্লিশ। এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিলেন, আল্লাহর উপর সত্যিকার ভরসা করলে যেমন একটি ছোট্ট পাখির জন্য রিজিক ঠিক হয়ে যায়, তেমনি আমাদের জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন। ইমাম ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, তাওয়াক্কুল হচ্ছে হৃদয়ের এমন এক আমল যা বান্দাকে আল্লাহর সাথে জুড়ে দেয়। যত বড় বিপদ আসুক, যদি বান্দা আল্লাহর উপর ভরসা করে তবে সে কখনো দুশ্চিন্তাগ্রস্ত হয় না। মাদারিজুস সালিকিন খণ্ড দুই পৃষ্ঠা একশো আঠারো। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ তার ইহিয়া উল উলুমিদ্দিনে লিখেছেন, আল্লাহর উপর ভরসা করা মানে চেষ্টা ত্যাগ করা নয়, বরং চেষ্টা করার পর ফলাফলের ব্যাপারে শুধু আল্লাহর উপর নির্ভর করা। এর মানে হল তাওয়াক্কুল বা ভরসা মানে বসে থাকা নয়, বরং চেষ্টা করার পর চূড়ান্তভাবে আল্লাহর আস্থা রাখা। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে অনেক দুশ্চিন্তা, ব্যর্থতা আর কষ্ট আসে। চাকরির সমস্যা, পরীক্ষার ফলাফল, ব্যবসার ওঠানামা বা পারিবারিক সংকট, এসব ক্ষেত্রে আমরা প্রায়শই মানুষের উপর নির্ভর করি। কিন্তু প্রকৃত সমাধান হল আল্লাহর উপর ভরসা করা, কারণ আল্লাহই আসমান জমিনের মালিক, তিনি চাইলে সব সহজ করে দেন। তাহলে প্রিয় শ্রোতাবৃন্দ, আজকের আলোচনা সার কথা: এক, আল্লাহর উপর ভরসা করা হল ঈমানের নিদর্শন। দুই, চেষ্টা করা আমাদের কাজ, ফলাফল আল্লাহর হাতে। তিন, দুনিয়ার দুশ্চিন্তা ও হতাশা থেকে মুক্তি পেতে চাইলে একমাত্র আল্লাহর উপর নির্ভর করতে হবে। শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া দিয়ে শেষ করছি।
হে আল্লাহ, আমাকে তোমার উপর ভরসা করার তৌফিক দাও, তোমার উপর নির্ভর করতে শেখাও এবং আমার সব ব্যাপার তোমার হাতে সঁপে দাও। আল্লাহ আমাদের সবাইকে প্রকৃত তাওয়াক্কুলের মানুষ বানান। আমিন।